নমস্কার বন্ধুরা, তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. WP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই কিন্তু অবগত হয়ে গেছো তোমাদের কী বিষয়ে এবং কোন রিক্রুটমেন্ট নিয়ে কিন্তু কথা বলতে চলেছি। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না। এবং যদি ভিডিওটি সত্যি খুব হেল্পফুল মনে হয় থাকে একটা করে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তো গভর্নমেন্ট অফ tripira, তো দেখতে পাচ্ছ ত্রিপুরার joint recruitment board of Tripura তার জেআরবিটির রিক্রুটমেন্টের একটা নোটিশ নিয়ে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে আমি কিন্তু হাজির হয়েছি। তো দেখতে পাচ্ছ এটা নোটিফিকেশান, যেটা কিন্তু 2020 সালে পাবলিশ হয়েছিল 3 ডিসেম্বর, ঠিক আছে। তো এটা নিয়ে কেন বলছি, অনেকে এটা নিয়ে প্রশ্ন করতেই পারে। তো এটা tripira রাজ্যের ভাষা যেহেতু বাংলা, তো আমাদের রাজ্য থেকে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু এটাতে অ্যাপ্লিকেশন করেছিল, অনেকে পাশও করেছে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করছি। তো দেখতে পাচ্ছ এখানটায় যে এখানে কিন্তু মাল্টিটাস্কিং স্টাফ অর্থাৎ গ্রুপ ডি কিন্তু যে ফাইনাল মেরিট লিস্ট অর্থাৎ মানে ফাইনাল joining তাদের কিন্তু অর্ডার এখানে দেওয়া হয়েছে। তো প্রত্যেককে কংগ্রাচুলেশন। তো এই ভিডিওটা আমাকে প্রোভাইড করার জন্য রিকোয়েস্ট করেছে এখানকারই একজন ক্যান্ডিডেট, ঠিক আছে। তো ভিডিওটা আমাকে স্পেশালি যেটা বানাতে বলেছে সেটি হচ্ছে, দেখতে পাচ্ছ আমার একটা পরিচিত ক্যান্ডিডেট এখানে পাস করেছে, তো সে স্পেশালি আমাকে মেনশন করতে বলেছে। তো দেখতে পাচ্ছ এখানটায় ঈশ্বরচন্দ্র মণ্ডল, ঠিক আছে, এই যে নামটা দেখতে পাচ্ছ, এবং তারই সাথে আরও একটি নাম রয়েছে এখানটায় জয়ন্ত মণ্ডল, যে আমারই পরিচিত, আমারই মানে কাছের লোক, আমার সঙ্গে উঠা বসা রয়েছে। তো দুজনেই পাস করেছে। তো আমার চ্যানেলের পক্ষ থেকে দুজনকেই কংগ্রাচুলেশন জানাই। এবং শুধু ওই দুজন বলে নয়, এই সমস্ত যে রিক্রুটমেন্টটা দেখতে পাচ্ছ সেই লিস্টটি, এই লিস্টটির কিন্তু joining তোমাদের কিন্তু নভেম্বর মাসের মোটামুটি সেকেন্ড উইক থেকে কিন্তু হতে চলেছে, ঠিক আছে, এমনটা কিন্তু অফিসিয়ালিভাবে জানানো হয়েছে। তো অনেকেই চিন্তিত ছিল যে কবে joining হবে, কারণ এর যে মানে লিস্টটা, ফাইনাল লিস্টটা, সেটা কিন্তু 2023 সালে অলরেডি কিন্তু পাবলিশ হয়েছিল। তো যেহেতু একটা রাজ্য থেকে আর একটা রাজ্যের ব্যাপার, তো সেহেতু অনেক ভেরিফিকেশান একটা মানে ছিল, তো তার জন্য কিন্তু অনেকটা সময় লেগেছে। মাঝে কিন্তু তোমরা জানো লোকসভা নির্বাচন এবং tripira রাজ্যে কিন্তু পঞ্চায়েত নির্বাচন ছিল, তার জন্য অনেকটা সময় কিন্তু অতিবাহিত হয়েছে। সমস্ত বাধা অতিক্রম করে কিন্তু এই যে রিক্রুটমেন্টটা বোর্ড, তারা কিন্তু ফাইনালি জানিয়ে দিয়েছে তাদের কিন্তু joining করাতে আর কোনো সমস্যা কিন্তু নেই, ঠিক আছে। এই অর্থাৎ জিআরবিটি বোর্ড কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে তারা কিন্তু নভেম্বর মাসে অর্থাৎ পুজোর শেষেই কিন্তু তারা joining করে নেবে, ঠিক আছে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই, গুড নাইট।